প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে রেকর্ড সংখ্যক মার্কিন নাগরিক ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে প্রায় এক হাজার নয়শো একত্রিশ জন আমেরিকান আবেদন জমা দিয়েছেন। এই সংখ্যা দু হাজার চার সালে রেকর্ড শুরু হওয়ার পর থেকে সর্বোচ্চ এবং আগের প্রান্তিকের তুলনায় বারো শতাংশ বেশি। সিএনএনের প্রতিবেদন অনুসারে শুধু অস্থায়ীভাবে না, মার্কিন নাগরিকদের যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন গত বছর রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। দু হাজার চব্বিশ সালে পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি আমেরিকানকে ব্রিটেনে স্থায়ী মর্যাদা দেওয়া হয়েছিল। ইমিগ্রেশন আইনজীবীরা বলছেন, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা, ট্রাম্পের বাণিজ্য নীতির অনিশ্চয়তা এবং ব্যক্তিগত নিরাপত্তার আশঙ্কা বহু মার্কিন পেশাজীবীকে যুক্তরাজ্যের দিকে টানছে। হোম অফিসের তথ্য অনুযায়ী, একই সময়ে মার্কিন শিক্ষার্থীদের যুক্তরাজ্যে পড়াশোনার ভিসার আবেদনও নয় দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের আমেরিকার শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর বিরুদ্ধে উইক কালচার ছড়ানোর অভিযোগ এই প্রবণতাকে ত্বরান্বিত করেছে। সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে যুক্তরাজ্যের নাগরিকত্বের মোট আবেদন সংখ্যা পৌঁছেছে বাহাত্তর হাজার সাতশো উনত্রিশে, যা একটি নতুন রেকর্ড। উল্লেখ্য, এর ঠিক এক সপ্তাহ আগেই যুক্তরাজ্য সরকার নাগরিকত্ব পাওয়ার অন্যতম পথ সেটেলমেন্টের শর্ত কঠোর করেছে। দেশটি ইতোমধ্যেই ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য ভিসা নিয়ম কঠোর করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।